ডেঙ্গু চিকিৎসায় গোটা রাজ্যে মডেল বনগাঁ হাসপাতাল। এই মরশুমে মৃত্যু ও রেফারের হার শূন্য। সকলের সমন্বয়ে এই সাফল্য, দাবি সুপারের।
ডেঙ্গু চিকিৎসায় গোটা রাজ্যের মধ্যে সেরার শিরোপা। বনগাঁ মহকুমা হাসপাতালের মুকুটে নয়া পালক। ডেঙ্গু চিকিৎসায় অভাবনীয় সাফল্যের জন্য রাজ্যের মধ্যে সেরা হাসপাতালের শিরোপা পেল বনগাঁ মহকুমা হাসপাতাল ও সুপার স্পেশালিটি হাসপাতাল। পাশাপাশি বনগাঁ হাসপাতালকে ডেঙ্গু চিকিৎসায় রাজ্যের মডেল হাসপাতাল হিসাবেও ঘোষণা করা হয়েছে। উত্তর 24 পরগনা সহ রাজ্যের বিভিন্ন জেলার চিকিৎসক ও নার্সদের এই হাসপাতালে ডেঙ্গু চিকিৎসার বিশেষ প্রশিক্ষণও দেওয়া হবে। এদিন সাংবাদিক বৈঠক করে একথা জানালেন বনগাঁ মহকুমা হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র বারুই। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, চলতি বছরের 1 জানুয়ারি থেকে 16ই অক্টোবর পর্যন্ত বনগাঁ হাসপাতালে আসা ডেঙ্গুর রোগীরা সকলেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। নেই মৃত্যুর সংখ্যা। এমনকি কোনো ডেঙ্গু আক্রান্ত রোগীকে কলকাতা বা অন্যত্র রেফারও করা হয়নি। কয়েকদিন আগে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের একটি প্রতিনিধি দল সব হাসপাতালে ডেঙ্গু চিকিৎসার পদ্ধতি খতিয়ে দেখেন। বনগাঁ হাসপাতালের পরিকাঠামো মুগ্ধ করেছে সেই প্রতিনিধি দলকে। এই সাফল্যের জন্য হাসপাতালের চিকিৎসক, সহকারী সুপার সহ প্রত্যেক কর্মীকেই ধন্যবাদ জানিয়েছেন হাসপাতাল সুপার। তিনি বলেন, আমাদের প্রত্যেকের মধ্যে সমন্বয় আমাদেরকে আরও উন্নত পরিষেবা দিতে সাহায্য করে।
মাসে দুবার তিনবার কখনো এরকম জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ভিজিট করে করে তারা দেখেছেন যে এখানকার ডেঙ্গু ম্যানেজমেন্ট, ডেঙ্গু পেশেন্টের vector borne disease totally management, তাদের গাইডলাইন্স প্রোটোকল ফলো করা থেকে শুরু করে তাদের ইনস্ট্রাকশান সমস্ত মিলে আমাদের যা সার্ভিস আমরা পেশেন্টকে দিয়েছি এবং আমাদের এখানে যথেষ্ট যে trained medical officer, physician, paediatrician থেকে শুরু করে এবং আদার্স ডিপার্টমেন্টের pathology department, HDU, nursing department প্রত্যেকেই আমরা ট্রেন্ড করিয়েছি যে আমাদের যত পেশেন্ট ভর্তি হয়েছে সব পেশেন্টকেই আমরা সুস্থ করে বাড়ি পাঠাতে পেরেছি, কোনো পেশেন্ট মারা যায়নি। আমাদেরকে উৎসাহিত করেছেন। সত্যি আমরা এই যে সাকসেস তার জন্য আমরাও গর্বিত। আমাদের এই ডিপার্টমেন্ট, আমাদের সাব ডিভিশন হসপিটালের যারা আমরা কর্মচারী রয়েছি, জেলা স্বাস্থ্য দপ্তর তাদের পক্ষ থেকে আমাদেরকে এই শিরোপাটা দেওয়া হচ্ছে।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা। পিন নম্বর 743235।